হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর ও মুরগির হাটে এবং হাঁসের হাটে। আজকে দেখাবো আমি আপনাদেরকে আমাদের এই হাটের হাঁস মুরগির কালেকশন। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা এবং বড় হাঁস, ছোট হাঁস ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসবেন। চলেন আমরা দেখাই হাঁসের কালেকশন। এই যে বড় বড় হাঁস রয়েছে এখানে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে ভিতরেও রয়েছে প্রিয় দর্শক।
আজ পুরাতন বাড়তি হাঁস খাইলে এদিকে আসেন।
এগুলা জোড়া কত করে ভাই? পনেরোশো। প্রিয় দর্শক, এই জোড়া হচ্ছে পনেরোশো। মাশাল্লাহ, সাইজও কিন্তু অনেক বড় বড়। এই যে এদিকে রয়েছে হাঁসের হাঁসের বাচ্চা, মাশাল্লাহ। এই যে এখানেও আরেক কালার রয়েছে ভাই। এগুলা রাজহাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এই যে রাজহাঁসের বাচ্চা, এগুলোর পিস কত করে ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা পিস। প্রিয় দর্শক, এগুলার পিস হচ্ছে সাতশো টাকা করে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এগুলার পিস ভাই?
এগুলো চীনা হাঁস, এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা পিস।
ও চীনা হাঁস একশো আশি টাকা পিস। আর এগুলা
এগুলো রাজা হাঁসি পাঁচশো টাকা,
রাজহাঁসের বাচ্চা, ওইটা এটা, এটার দাম কত ভাই?
পাঁচশো চারশো পঞ্চাশ টাকা যাবে।
চারশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, ওইটার থেকে এটাই তো ছোট সাইজ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে দেখেন মাশাল্লাহ, কত?
চারশো পঞ্চাশ হয় নাই, চারশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। ও চারশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, চারশো পঞ্চাশ টাকা মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, নিচে রয়েছে।
নাই নাই।
চলেন সামনের দিকে আরো কালেকশন দেখাই। এই যে এখানে মুরগি রয়েছে প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশন। এগুলা তো দেশি মুরগি না?
না দাদা, এটা আপনার
ও আচ্ছা, এগুলার পিস কত করে?
একবার আড়াইশো টাকা।
প্রিয় দর্শক, এগুলার পিস হচ্ছে আড়াইশো টাকা করে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই সুস্থ সবল ও ভালো ভালো জাতের মুরগি মাশাল্লাহ। এখানে রয়েছে হাঁসের কালেকশন, দেশি হাঁসের কালেকশন প্রিয় দর্শক মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই শীতে খাওয়ার জন্য অথবা পালন করার জন্য আপনারা আমাদের হাট থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। এই যে এখানেও দেখেন সাদা সাদা হাঁস রয়েছে, ওই সামনেও হাঁস রয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে রয়েছে মুরগির বাচ্চা। এক কথায় বললেই নয়, এগুলো হচ্ছে ডিমের রানী। এগুলো ডিমের রানী বলেই সবাই চিনে থাকেন। চলেন আমরা একটু সামনের দিকে দিয়ে গিয়ে আরো কালেকশন দেখাই। এই যে এইদিকে হাঁসের কালেকশন রয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে এদিকেও হাঁস রয়েছে।
আর আমের মন চাইলে আমি পাইছি একটা টাকা করে ধরেন, আমি ধরে লান, সমস্যা নাই, ঢুকেন।
আপনারা এই শীতে খাওয়ার জন্য অথবা পালন করার জন্য আমাদের হাটে চলে আসবেন হাঁস কিনতে। খুবই সুস্থ সবল ও ভালো ভালো মানের হাঁস।
এই যে আজ দেখছেন সাতশো টাকা পিস রাস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা আসে তো আমার চোদ্দশো টাকা, চোদ্দশো। এটা আমি আসবো না, এটা মানে ফিটখাই নাস না খাইবেন আটটা পর্যন্ত।
মাশাআল্লাহ।